গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ হচ্ছে পূর্ণিমা, মানে বছরের প্রথম পূর্ণিমা। এই পূর্ণিমা পূজা জোগাড় করছি, একটু দেরি হয়ে গেল সকালবেলায়। সবাই ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ আছেন। আমিও চা খেয়েছি, আর এই যে সব জোগাড় করছি, ঠাকুরমশাই আসবেন, পূর্ণিমা পূজা জোগাড় করছি। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছেই সব কিছু। এখন গুছাতে 2 ঘন্টা টাইম লাগবে, মানে পূর্ণিমা পূজা জোগাড় করতে। ঠিক আছে, আর বেশি বকবক করবো না, টাইমও হয়ে যাবে ঠাকুরমশাই আসার। পুজোটা গুছিয়ে নিই, পরে আবার আসছি, আপনাদের সঙ্গে দেখা করবো।
শকুন্তলা জবাটা কত সুন্দর হয়েছে, সাদা থোক ফুলটাও দেখছি বেশ সুন্দর হচ্ছে। ছিন্ন মস্তা আজকে অনেকগুলোই হয়েছে। ওই যে ছিন্ন মস্তা পর পর ঝুলছে, এইদিকেও ঝুলছে, ওই দূরে ছিন্ন মস্তা। হলুদ কলকে ফুল ভালোই হয়েছে। লাল জবাগুলো পর পর হচ্ছে। এখানে আবার সেই গেঁদাটা নুয়ে পড়েছে দেখছি। ওই যে লাল জবাগুলো খুব সুন্দর হয়েছে। হংসরাজ উঁকি মারছে, জবাগুলো পরপর হয়েছে, অপরাজিতাগুলো ফুটেছে দেখছি। আর এদিকে গেরুয়া কালারের কলকে ফুলগুলো পরপর হয়েছে। ওই যে গেরুয়া কালারের কলকে ফুল পরপর হয়েছে। নীল অপরাজিতা, বাহ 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 বাহ।
ওম সূর্যস্তমজম কাল সন্ধ্যাভূতন্ন কবাতবীরাকাশঙ্খচরামরা। ওম বিষ্ণু তৎশব্দম মধুকুল্লগোত্র, তাই তো?
হ্যাঁ, মধুকুল্ল।
ওম বিষ্ণু তৎশব্দ বৈশাখ মাসে রাশিস্তে ভাস্করী শুক্লে পক্ষে পূর্ণমাসন্তিতে বাৎসগোত্র শ্রীমণি দেব শর্মণ মধুকুল্লগোত্র শিবং সুবদন সা দাসস্য সর্বাপশান্তি পরিবার সহিত শান্তিপূর্বক শ্রী শ্রী নারায়ণ পূজা কর্মাহং করিষ্যামি। নারায়ণ দেবাই আগচ্ছি আগচ্ছি ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সান্নিধ্যা সান্নিধ্যমত্তাদিষ্টন মম পূজা জ্ঞান এতৎ চন্দন গন্ধ পুষ্পং ওং নমো নারায়ণায় নমঃ। এষদ্ধূপং নমো নারায়ণায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওং নমো নারায়ণায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং ওং নমো নারায়ণায় নমঃ। ওং ধায় সদা সাবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিরাসন সন্নিবিষ্ট কেরুবান কনক কুণ্ডবান কীর্তিহারি হিরণ্ময় অপপদি শঙ্খচক্র ওং নমো নারায়ণায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং ওং নমো নারায়ণায় নমঃ। এতৎ সচন্দন গন্ধ পুষ্পং ওং গুরবে নমঃ। এষদ্ধূপং গুরবে নমঃ। এষদ্দীপং গুরবে নমঃ। তৎ নৈবেদ্যং গুরবে নমঃ। ওং ধায়চ্ছিরোষি শুক্লাব্জে যোগ হস্তে মিতলোচনম শ্বেতাম্বর পরিধানং শ্বেতমাল্যশোভিतं গৌরদেহ জটাকল্পশিখা পঞ্চনিতানनं পদ্মাসनं সুतं সঙ্গে সন্নদ্ধহস্তযুগ্মকं সদানন্দময়ं দেবं ভক্তনাম পদं গুরুं শ্রীনিগমানন্দं সাক্ষাদ্ব্রহ্মস্বরূপিণं ॐ ऐं শ্রীনিগমানন্দं পাদুকं পূজয়ামি নমঃ। ॐ अखण्डमण्डलाकारं दत्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परं ब्रह्म तस्मै श्रीगुरवे नमः। अज्ञानतिमिरन्दस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री। ॐ जवाकुसुमसङ्काशं काश्यपेयं महाद्युतिं धन्तारिं सर्वपापघ्नं प्रणतोऽस्मि दिवाकरं दुरीशं कतुसाराभं कृदन्नवसम्भवं नमामि सुदिनं मुक्तासं मम धरणिगर्भसम्भूतं विद्युत्पुञ्जसमप्रभं कुमारं शक्तिहस्तं चलैतङ्गं नमाम्यहं। यं गोकुलिकाश्यामं रूपेणापतिमं बुधं समं समगुणोपेतं तं बुधं प्रणमाम्यहं। देवतानां ऋषीणां च गुरुं कनकसन्निभं वन्दे भूतं त्रिलोकेशं तं नमामि बृहस्पतिम्। हिमकुन्दमिलालाभं दैत्यानां परमं गुरुं सर्वशास्त्रपवारक्तं भार्गवं प्रणमाम्यहं। निरञ्जनसमाभासं रविपुत्रं जमाग्रजं छायाया गर्भसम्भूतं तं नमामि शनैश्चरम्। अर्धकाय पक्षमूलं गुरुकृपा तमेव माता च पिता तमेव तमेव बन्धुश्च सखा तमेव तमेव विद्याद्रविणं तमेव तमेव सर्वं मम देव देव। गुरुर्कृपा हि केवलं गुरुर्कृपा हि केवलं गुरुर्कृपा हि केवलं। মাধব মাধব হৃদি সাধব সর্বে কার্যেষু মাধব।
সাধব মাধব।
এতে গন্ধপুষ্পে একটা ফুল নিয়ে আসনে দিন। ওইখান থেকে একটা ফুল নিয়ে আসনে দিন।
ধূপ একটা দিন, একটা জেলে দিন, একটা জেলে দিন, আমাকে দিন, ওখানে না।
আজকে স্পেশাল মটরের ঘুগনি।
ভিজিয়ে রেখেছিলাম, এটা সিদ্ধ করতে দেবো। একটু ঘুগনি করবো, নিরামিষ ঘুগনি করবো।
আচ্ছা
হ্যাঁ, একটু জল দিয়ে দিই
আচ্ছা, হুম
আর একটু লবণ দিয়ে দিই, সিদ্ধ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই লবণটা দিয়ে দিলাম। এবারে প্রেসার কুকারটা করে সিদ্ধ হোক, বুঝলে, অনেকগুলো সিটি বাজবে, 5টা সিটি।
ঠিক আছে।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এতে আদা, জিরে, তেজপাতা, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব আছে, এটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেবো, বুঝলে, লঙ্কা দেবো না, কিন্তু লঙ্কা দেওয়া হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কাও দিয়ে দেবো। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, গুড়, আখের গুড়।
আমি তো সিদ্ধ করা আলু ব্যবহার করি, এরকম করে ভেঙে দিয়ে দিই। এবারে এই যে সিদ্ধ করা মটরটা দিয়ে দিই। এটা ফুটুক, হয়ে গেছে বুঝলে।
মটরের ঘুগনি।
হ্যাঁ, নিরামিষের ঘুগনি।
টমেটো দিয়েছ?
হ্যাঁ,
হুম।
টমেটো বাটাও দিয়েছি আর কুচানাও দিয়েছি একটা।
আচ্ছা, আর আলু সেদ্ধ আলু
হ্যাঁ, সেদ্ধ।
হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
সব সিদ্ধ হয়ে গেছে।
হুম।
সিদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে, দেখছো?
হুম।
মটরগুলো সব সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ হলে আর ভালো লাগে না।
হুম। হুম। দারুণ কালার হয়েছে।
হুম,
তাহলে তোমার মটরের ঘুগনি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আজকে তাহলে
তো নিরামিষই পূর্ণিমা, সব নিরামিষই আইটেম করেছি।
হুম হুম।
হুম, তো ঘুগনিটা একটু লুচিও করেছি, লুচি দিয়েও ঘুগনি খাওয়া যাবে আর ভাত দিয়েও খাওয়া যাবে।
আচ্ছা এটা বাহ।
হুম হুম, এই গরম আছে এখন, হচ্ছে মানে হয়ে গেছে, গ্যাসের উপরে বসানো, খেয়ে দেখ।
হ্যাঁ, ওই স্লো ফ্লেমে আরো কি হবে।
আজকে স্পেশাল রান্না মটরের ঘুগনি, দেখ খেয়ে কেমন হয়েছে। নিরামিষ।
হুম, একদম দারুণ, মুখ ছেড়ে যায় পুরো, দারুণ টেস্ট।
ঠিক আছে। হুম,
বেশ ঝাল ঝাল, মটরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
তুই কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা জল খাবি না, তোর গলাটা
হ্যাঁ,
না না।
ধরেছে দেখছি।
আমারও আমারও তো ঠান্ডা লেগেছে শুকাচ্ছে।
তোর মায়ের ওই করে গলা ধরে গেছে।
হুম হুম।
যতই গরম হোক ফ্রিজ থেকে নর্মাল জল খা, ঠান্ডা জল খাবি না।
একদম একদম।
ডাক্তাররা বারবার বলছে
হ্যাঁ।
আর আমারও
যে ফ্রিজ থেকে ঠান্ডা জল খাবেন না।
প্রচন্ড গরম।
গরম যে কবে কাটবে, বৃষ্টি কবে হবে কে জানে।
আগামী 7 দিন তাপপ্রবাহ চলবে খবরে বলছে, তাই তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
বলছে এরকম চলবে নাকি বাবা, বুঝতে পারছো কি অবস্থা।
হুম
ঠিক আছে খা।
হুম হুম, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আমি তাহলে আজকে সকাল থেকে তো পুজো ঝামেলা ছিলাম, হ্যাঁ পূর্ণিমা পুজো করলাম, গুছালাম, সব কিছু করলাম।
হুম।
ঠাকুরমশাই আসলেন, পুজো করলেন, তারপরে তো রান্না বান্না ছিলই। আমি একটু ঘুগনি করলাম, লুচি দিয়েও খাওয়া হবে আর ভাত দিয়েও খাওয়া হবে, আর সমস্ত নিরামিষ আইটেমগুলো করলাম। আর ভিডিওটা প্রথম থেকে দেখবেন, কেমন লাগলে একটা কমেন্টস করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা অবশ্য নতুন, আমার বন্ধুরা যারা নতুন, তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো রাখছি।
যে সমস্ত নতুন বন্ধুরা তোমার ভিডিও দেখছে সবাই সাবস্ক্রাইবই করছে,
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন আর হ্যাঁ,
লাইক করছে, কমেন্টস করছে।
আর পাশে থাকবেন, এটাই বলা। আজকের মতো ভিডিও রাখছি। নমস্কার, ধন্যবাদ।